দ্বীপজেলা ভোলার দুপাশ দিয়ে বয়ে যাওয়া মেঘনা আর তেঁতুলিয়া নদীর মধ্যে রয়েছে ছোট বড় অন্তত অর্ধশত চর। এসব চরের বিস্তীর্ণ তৃণভূমিতে শত শত বছর ধরে মহিষ পালন করে আসছে রাখালরা। আগে বিভিন্ন সময়ে প্রাকৃতিক দুর্যোগের কারণে পানিতে ভেসে বা বিভিন্ন অসুখে মারা যেত অসংখ্য মহিষ। ফলে দিনে দিনে মহিষের সংখ্যা কমে যাওয়ার পাশাপাশি শত বছরের ঐতিহ্যবাহী এই পেশা থেকেও মুখ ফিরিয়ে নিয়েছে অনেকে। তবে গেল কয়েক বছরে বদলে গেছে সেই চিত্র। এখন এসব চরে মহিষের নিরাপদ আশ্রয়ের জন্য নির্মাণ করা হয়েছে মহিষের কিল্লা। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ, পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন ও ডেনমার্ক সরকারের অর্থায়নে আরএমটিপি প্রকল্পের মাধ্যমে এসব কিল্লার বাস্তবায়ন করছে স্থানীয় বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান গ্রামীণ জন উন্নয়ন সংস্থা।
কিভাবে মানুষকে উৎসাহিত করা যায় মহিষ পালনে, সেটা থেকে কিন্তু এই মহিষ কেল্লা স্থাপনের একটা চিন্তা এসেছে এবং PKSF এইরকম মহিষের কেল্লা আরও তৈরি করে দিয়েছে। এতে হচ্ছে কি যে দুর্যোগের সময় মহিষগুলো এখানে এসে আশ্রয় গ্রহণ করতে পারছে।
ভূমি থেকে প্রায় ৭ থেকে ৮ ফুট উঁচু করে এসব কিল্লা তৈরি করা হয়েছে। ফলে এখানে ঝড় জলোচ্ছ্বাসেও পানি উঠতে পারে না। কিল্লায় ৪ থেকে ৫০০ মহিষ থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়া একপাশে রাখালদের জন্য রয়েছে থাকা এবং খাওয়ার ভালো ব্যবস্থা। সকালে কিল্লায় থাকা মহিষগুলোকে ছেড়ে দেওয়া হয় চরের বিস্তীর্ণ তৃণভূমিতে। মহিষের দল পুরো চর জুড়ে ঘাস খায়। রাখালরা আবার নির্দিষ্ট সময় পরে তাদের কিল্লায় ফিরিয়ে আনে।
এখানে যদি ফালি তাই একলা নিজস্ব একলা আমি নিজে 200-250 মহিষ পালন যায়।
ঘাস খাওয়াইতে আরাম, চলতে আরাম।
আধুনিক এসব কিল্লায় টেসিবিলিটি প্রযুক্তির মাধ্যমে মহিষের কানে বিশেষ ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। এতে মহিষ পালনের নানা দিক এবং এদের শারীরিক বিভিন্ন সমস্যা নির্ণয় করা সহজ হয়। প্রযুক্তি ব্যবহারে মহিষ পালকরাই শুধু লাভবান হচ্ছে না, বরং ভোলার শত বছরের ঐতিহ্যবাহী এই পেশাতেও নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে।
কবে আবার পরবর্তী ভ্যাকসিনের ডেট, তারপরে হচ্ছে ডিওয়ার্মিংয়ের ডেট এবং বিশেষ করে কত লিটার দুধ প্রোডাকশন হয়, কোন সময় হিটে আসছে, এই ডাটাগুলো আমরা অটোমেটেড পেয়ে যাই।
এখন এই শুকনো জায়গায় থেকে এখন মহিষ অসুস্থ হয় না, বাচ্চাও ভেসে যায় না।
আধুনিক এসব কিল্লায় মহিষ পালনের ফলে মহিষের উৎপাদন যেমন বেড়েছে, তেমনি আয়ও বেড়েছে উদ্যোক্তাদের। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ভোলা।